নমস্কার। যাদের মিথুন রাশি তাদের কর্মের জায়গায় শাপিত দোষ, কর্মের জায়গায় পিচাস যোগ। কিন্তু এটা শুনলে এটা শুনে ভয় পাবেন না, কারণ এমন একটি কথা বলবো যা আপনারা চমকে যাবেন, যা আপনারা প্রসন্ন হবেন, যা আপনারা যথেষ্ট মোটিভেট পাবেন। বিষয়টি জানার জন্য অবশ্যই সঙ্গে থাকুন অনুগ্রহপূর্বক। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। এই প্রোগ্রামটি আমি সার্বিক সকলের জন্য অর্থাৎ সকল মিথুন রাশির জন্য আলোকপাত করছি। এই প্রোগ্রামটি আপনাকে এমন কিছু কথা আমি বলবো যা আপনাকে কর্মজগতে, কর্মক্ষেত্রে আপনাকে ভেঙে পড়া জীবন থেকে উঠে দাঁড়িয়ে আপনি মজবুত হয়ে এগিয়ে যেতে পারবেন। আসুন তাহলে দেখুন, কর্মস্থান কোনটাকে বলা হয়। কর্মস্থান আপনারা জানেন দশম ভাবটাকে বলা হয়। তা শুধু নয়, কর্মস্থান আপনার দ্বিতীয়, আপনার ষষ্ঠ, আপনার দশম। এটা হচ্ছে চাকরির জন্য দ্বিতীয়, ষষ্ঠ, দশম, এটা চাকরির জন্য। আর নবমকে অবশ্যই দেখতে হবে, ভাগ্যকে দেখতেই হবে। ব্যবসার জন্য অর্থাৎ এক রাশিটি এক ঘর, তিন ঘর, সাত ঘর, নয় ঘর, ইলেভেন ঘর দেখতে হবে। কিন্তু আজকের বিষয়টি হচ্ছে শাপিত দোষ রিলেটেড। দেখুন, আপনার শাপিত দোষ কখন হয়? যখন শনি এবং রাহু বা শনি এবং কেতু একই সঙ্গে অবস্থান করে এবং এদের ডিগ্রিগতভাবে খুব কাছাকাছি অবস্থান করে, খুব কাছাকাছি ডিগ্রিতে অবস্থান করে, তখন শাপিত বা পিচাস যোগ তৈরি করে। কিন্তু এই যোগ সবার জীবনে তৈরি করবে তা কিন্তু নয়। দেখা গেল শনি থেকে রাহু ডিগ্রিগতভাবে অনেকটাই দূরে আছে, তা শাপিত দোষ কিন্তু হবে না। বা শনি থেকে কেতু ডিগ্রিগতভাবে অনেকটা দূরে আছে, শাপিত দোষ তৈরি করবে না। শাপিত দোষ তৈরি করার জন্য বা পিচাস যোগ তৈরি করার জন্য বা দোষ তৈরি করার জন্য ডিগ্রিগত ওয়াইজ কাছাকাছি থাকতে হবে। আরো কি আছে বলছি, এবার শুনুন। পিচাস বা শাপিত মানে অভিশাপ।
তাই তো? এটা তো আপনারা জানেন। কিন্তু একজন ব্যক্তির জীবনে শাপিত বা অভিশাপ কেন আসে? আমাদের কর্ম অনুযায়ী আমরা কিন্তু ফল লাভ করে থাকি, কারণ কর্মই শ্রেষ্ঠ কথা, কর্মই ভাগ্য নির্ধারণ করে, কর্মই ধর্ম, তাই তো? তাই সেই অনুযায়ী আমরা আমাদের প্রারব্ধে বা আমাদের পূর্ব জন্মে যদি আমরা জানে অজান্তে বা এমন কোনো খারাপ কার্য করি, এমন কোনো ক্রিটিক্যাল কোনো কর্ম করে থাকি, তাহলে এই যোগটি তৈরি হয়। এই যোগটি কর্ম সংক্রান্ত জায়গায় কেন তৈরি হচ্ছে? কারণ বিগত দিনে, বিগত বছরে, বিগত জন্মে আমরা কর্ম নিয়ে কারোর সাথে প্রতারণা, কারোর সাথে চিটিংবাজি করা, কারোর সাথে ছলনা করা করেছিলাম। তার জন্য কার্মিক প্ল্যানেট হিসেবে শনিকে, কার্মিক প্ল্যানেট হিসেবে রাহুকে, কার্মিক প্ল্যানেট হিসেবে কেতুকে, কার্মিক প্ল্যানেট হিসেবে বৃহস্পতিকে দেখতে হয়। যার জন্যই এই যোগটি যদি আপনার দ্বিতীয়, আপনার ষষ্ঠ বা দশমে অবস্থান করে, ডিগ্রিগত ওয়াইজ খুব কাছাকাছি আছে, তাহলে মানুষ কি করে, কর্ম, সে কর্ম হতো চাকরি, যে চাকরি কথা বলছি আমি, সে সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, প্রথম জীবনে অর্থাৎ তার পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বয়স পর্যন্ত প্রথম জীবনে তার মনোপুত চাকরি, মনোপুত তার পথ, মনোপুত প্রমোশন, মনোপুত জায়গায় সে পাবে না। যদি চাকরি কম বয়সে পেয়ে যায়, তার কর্মের জোরে অন্যান্য গ্রহের অবস্থান দেখে দশম দশা, নবাংশ, ডেকান, দশমাংশ অনুযায়ী, কিন্তু চাকরিস্থলে শত্রু বা চাকরি পেয়েও কিছুদিন বা কিছু বছর করে চাকরি হারিয়ে ফেলা, চাকরি চলে যাওয়া, চাকরি নিয়ে মারাত্মক সমস্যা, চাকরিতে শত্রুতার পরিপূর্ণ হয়ে ওঠা, ঈর্ষা হিংসার ব্যক্তির পাল্লায় পড়া, একটা পলিটিক্স পলিটিক্স চাকরি ক্ষেত্রে কর্মক্ষেত্রে করা, তার শিকার আপনি হওয়া, তাই তো? ঠিক বলছি তো? আপনার জন্মকুণ্ডলিতে কি, আপনার হরস্কোপে কি এইরকম কম্বিনেশন আছে? একবার দেখুন, থাকলে তার থেকে বের হওয়ার রাস্তাটা অবশ্যই আছে। সমস্যা যেমন আছে, সমস্যার সলিউশন তার তার নির্মূল করার উপায় সেটাও কিন্তু রয়েছে, সেটা একজন অ্যাস্ট্রোলজার বলতে পারবে। আমি কিন্তু চমকপ্রদ যে কথাগুলো সেটা অবশ্যই বলবো, তার আগে ব্যাখ্যাগুলো দিই। আপনার দ্বিতীয় যেমন আপনার ধনের জায়গা, সেখানে শাপিত দোষ হয়ে আছে, তাই টাকা পাওয়া সংক্রান্ত বিষয়ে আপনি মর্মাহত। আজ পর্যন্ত আপনি নিজে বলুন, টাকা সঞ্চয় দূরের কথা, উপার্জন করতে হাড় ভাঙা পরিশ্রম আপনাকে করতে হয়েছে, করছেনও এখনো। আমি ব্যবসার জায়গায় আসি, এক তিন সাত নয় ইলেভেন এরকম জায়গায় যদি রাহু কেতু বা রাহু শনি বা শনি কেতু অবস্থান করে, মঙ্গল যদি খারাপ থাকে, মঙ্গল কোনো কারণে কেতু বা রাহু বা শনিযুক্ত অবস্থায়, আপনার উল্টো দিক সপ্তম ভাব যদি এরকম অবস্থান করে, তাহলে আপনি যে পেশায় থাক না কেন, যে কর্ম করুন না কেন, যে ব্যবসা করুন না কেন, উল্টো দিকের কাস্টমার, কনজিউমার, আপনার ক্লায়েন্ট সাথে ডিল করতে পারবেন না। আপনি অনেক চেষ্টা করবেন, হাড় ভাঙা পরিশ্রম করবেন, তাকে বুঝাবেন, তাকে মোটিভেট করবেন, কিন্তু শেষ পর্যন্ত সে বলবে না দাদা এখন না, পরে করব, না এখন না পরে। কোনো না কোনো ভাবে সে আপনার কথা শুনেও রাজি হবে না বা পরে উত্তর দেবে না, আপনাকে মর্মাহত করবে। বরং পার্টনারশিপ বিজনেস করলে পার্টনারের কাছ থেকে প্রতি মুহূর্তেই আপনি বিশ্বাসঘাতকতা, প্রতারণার শিকার হবেন। খুব সুমধুর হয়ে সূচ হয়ে ঢুকে খাল হয়ে বেরিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না, কিন্তু ধ্বংস আপনার হয়ে যাবে। এরকম হয়েছে কি জীবনে? অবশ্যই কমেন্ট করুন। মুক্তির পথ অবশ্যই আছে। কিন্তু এখানেই শেষ কথা নয়। আমি দেখেছি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় পনেরো বছরের শাপিত দোষকারী ব্যক্তির তারা তারা প্রচন্ড পরিমাণে, যা চমকে যাবেন আপনি, হ্যাঁ আপনাকেই বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, আপনার জন্মকুণ্ডলিতে শাপিত দোষ রয়েছে তাই না? আপনাকেই বলছি, আপনি মনে করুন আপনার অতীতটাকে, মনে করুন আপনার প্রেজেন্টটাকে, যে আপনারা অত্যন্ত মারাত্মক পরিশ্রমী হয়ে ওঠেন, হার না মানা লড়াই করার পক্ষপাতী হন, আপনারা কর্ম করতে ভালোবাসেন, মারাত্মক কর্ম করেন। হয়তো প্রথম প্রথম কর্ম সন্তুষ্ট বা তৃপ্তি আপনি লাভ করেন না, এটা ঠিক, কিন্তু কখনো হার মানেন না। আপনার ভিতরে যে জেদ, এমন জেদ, এমন অধ্যবসায়, এমন জেদি একগুঁয়েমি তৈরি হয় যে আপনি করে দেখাবই, আমি চাকরি পেয়ে দেখাবই, আমি কর্ম করে দেখাবই, আমি ব্যবসায় উন্নতি করে দেখাবই, আমি সাফল্য লাভ করবই। এই মানসিকতা কিন্তু আপনার মধ্যে তৈরি হয়।
ও সেটা এইটার একটা, এই শাপিত দোষের কিন্তু এটাও একটা পজিটিভ সাইন। তাহলে আপনাকে কি কি করা উচিত? প্রথমে শাপিত দোষের ভয় পেয়ে চলবে না। শাপিত দোষ বা পিচাশ যোগকে প্যানিক হিসেবে প্যানিক আক্রান্ত হবেন না। এটার ভালো দিকটাও দেখুন, কারণ শনি সে আমাদের কর্মঠ করে, আমাদের সঠিক পথ দেখায়, আমাদের ভিতরের সমস্ত রকম দূষিত বিষয়গুলো বা বিগত দিন আমরা যে কর্ম করেছি, জানে অজান্তে খারাপ কর্ম করেছি, সেটাকে কিন্তু ক্ষয় করে। রাহু আপনার ভেতরে, রাহু শনিকে প্রভাবিত করে জায়গাটাকে বৃদ্ধি করে দেয় ঠিকই, কিন্তু আপনার ভিতরে জেদ, পরিশ্রমী, একাগ্রতা, লেগে থাকার লড়াই, মেধাবী হওয়া মারাত্মক। দেখুন সাপের দোষে মারাত্মক মেধাবী হয়, মারাত্মক মেধাবী হয়, মারাত্মক ট্যালেন্টেড হয়, এবং এই ট্যালেন্টেড, এই মেধা, এটা যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে কর্ম আপনার হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট, একশো কোটি বার গ্যারান্টি আপনি সাফল্য লাভ করবেন। তাই সাপির দোষকে বা পিচার যোগকে ভয় পাবেন না, ভালো দিকটাও আছে, সেটাকেও দেখতে হবে, সেটাকেও বিচার করতে হবে। শনি রাহু বা শনি কেতু বা মঙ্গল শনি যদি আপনার এক দুই ছয় দশ এরকম কম্বিনেশন আছে, যদি আপনি চাকরি করেন, সরকারি হোক বেসরকারি হোক, যদি ব্যবসা, একজন ব্যবসায়ী মানুষ, আপনার এক তিন সাত নয় ইলেভেনে আছে, যদি এই শনি রাহু বা শনি মঙ্গল বা শনি কেতু এরকম যখন দশা, মহাদশা, অন্তর্দশা চলে বা গোচরে যখন এই এক ছয় দশ উপর দিয়ে পাস করে, বা ব্যবসার ক্ষেত্রে এক তিন সাত নয় ইলেভেন মানে এগারোতম হাউসের উপর দিয়ে পাস করে, সেই সময় সময় কিন্তু আপনাকে মর্মান্তিক যন্ত্রণা, মর্মান্তিক কষ্ট, মর্মান্তিক বেদনা, শত্রুতা, অর্থ ক্ষয়, অর্থ নষ্ট, জীবন ধ্বংস এরকম আপনারা হয়ে ওঠেন। কিন্তু এই সময়টাই হচ্ছে প্রকৃত সময় যখন আপনার পাশে কেউ থাকে না, যখন আপনার পাশে একমাত্র ঈশ্বর থাকেন, যখন আপনার পাশে আমি থাকব, যখন আপনার পাশে কেউ নেই, কিন্তু Ratan Acharjee যে বংশ পরম্পরায় জ্যোতিষ চর্চা করে থাকি সেই ব্যক্তিটি আছে আপনার পাশে পথ দেখানোর জন্য। হ্যাঁ, বর্তমানে হয়তো এরকম চলছে আপনাদের, আপনার মর্মান্তিক, কারণ আপনাদের বর্তমানে দশম হাউসে শনির অবস্থান রয়েছে, মঙ্গলের দৃষ্ট আছে, আপনার মারাত্মক কর্ম নিয়ে ভোগ করছেন।
তাই তো? ঠিক বলছি তো? কমেন্ট করুন। আপনি আজ মর্মাহত, আপনি আজ দিশাহীন, আপনি আজ হতাশাগ্রস্ত, আপনার পাশে আপনার প্রিয় মানুষটি নেই, আপনার পাশে আপনার পরিবারটি নেই, আপনাকে ঘরের এক কোণে রেখে দিয়েছে, আপনাকে বদনাম করছে, বলছে তুমি বা তুই অবৈধভাবে চাকরি পেয়েছো, অবৈধভাবে চাকরি নিয়েছো, শুনতে হয়েছে চাকরি চলে গেছে। আপনার কর্মস্থলে এতটাই শত্রুতা, বসের সাথে হোক সহকর্মীর সাথে হোক, এতটাই মনোমালিন্য, আপনি মানসিক শান্তির জন্য সেই কর্ম ছেড়ে দিয়ে কিছুদিনের জন্য বাড়িতে আছেন আর একটা কর্মের চেষ্টা করছেন। যে সময়টা আপনি বাড়িতে রয়েছেন, শুনতে হয়েছে দুবেলা খেতে, ঘুমাতে, উঠতে যে তুই বেকার, তোমার দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু না, তোমার দ্বারাই হবে। হ্যাঁ, আপনার দ্বারাই হবে সত্যিকারের একজন সাফল্যমণ্ডিত ব্যক্তি হয়ে ওঠা। আপনার দ্বারাই হবে জীবনে উঠে দাঁড়ানোর মতন মানসিকতা। হ্যাঁ, দেখুন পিছনের ব্যাকগ্রাউন্ডটা ফাঁকা জায়গা, ফাঁকা ময়দান, আমি একা দাঁড়িয়ে, আমি একাকিত্ব। কই একাকিত্ব আমি? আমি তো আপনাদের পাশে আছি, আমাদের সাথে আছি, আমাদের সঙ্গে আছি। তাই সাপির দোষ বা পিচাশ যোগ, এইটাকে প্যানিক করবেন না, ভয় পাবেন না। এটা আপনাকে যেমন প্রথম দিকটা খুব মর্মান্তিক কষ্ট দুঃখ দিয়ে থাকে, কিন্তু আপনার জীবনে মজবুত করে তোলে, কঠোর কর্মঠ করে তোলে, আপনাকে সাফল্যমণ্ডিত দেয়, আপনাকে চাকরি ব্যবসায় উন্নতি করাবেই করাবে। শুধু একজন সঠিক ব্যক্তির পথপ্রদর্শকের দরকার, যে আপনাকে সঠিক পথ দেখাবে। যদি আপনারা আমার কথাগুলোর সাথে সহমত হন বা আপনার কথাগুলোর সাথে আমার কথাগুলোর সাথে যদি আর একমত হন, বা যদি আপনাদের মনে হয় কোথাও না কোথাও আমি ঠিক বলছি, তাহলে একবার কনসালটেন্সি নিন। সাপির দোষ পিচাশ যোগ থেকে আপনাকে আমি মুক্ত করব, আপনাকে সঠিক পথ দেখাবো। যে পথে গেলে, যে কর্ম করলে আপনার ভাগ্য উন্নতি আপনি করতে পারবেন নিজের কর্মের দ্বারা, সেই পথের দিশারি হয়ে উঠব আমি। কথা দিলাম, হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম। পারলে কথাটিকে রেকর্ড করুন, আপনাকে আমি সঠিক পথ দেখিয়ে ছাড়বো। তাহলে কি করতে হবে? স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি প্রতি শুক্রবার উত্তর কলকাতা শোভাবাজার শোভাবাজার চেম্বারে থাকি। প্রতি রবিবার হাওড়ার দক্ষিণেশ্বর বালি নিমতলা, দক্ষিণেশ্বর বালি নিমতলা চেম্বারে থাকি। নিজ বাড়ি চারটা চেম্বারও আমি করি, চারটা চেম্বারও আসতে পারেন। আর যারা দূরে আছেন, বিদেশে আছেন, বাইরে আছেন, চেম্বার আসতে পারছেন না, তারা অনলাইন বা ফোন কনসালটেন্সিও নিতে পারেন। আমি আপনাদের কথা দিলাম, হান্ড্রেড পার্সেন্ট সঠিক পথ দেখাবো এবং এই দোষ থাকলে এর থেকে মুক্ত করার পথ আপনাকে দেখাবো, মুক্ত আপনাকে করবই করব।
কিন্তু প্রতিকার কি সেটা আমি এখানে বলতে পারবো না, এটা আমার গুরুর নিষেধ রয়েছে। যাই হোক, এটি আমি সকল মিথুন রাশির জন্য বললাম। ভুল ত্রুটি হলে ক্ষমাপ্রাপ্ত, ক্ষমা করে দেবেন। সকলে ভয় না পেয়ে, প্যানিক না হয়ে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।